আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে আলোচনা করব খালি পেটে একটি এলাচ খেলে শরীরে যা ঘটে। আশা করি ভিডিওটি ফুল দেখবেন। আর এই চ্যানেলে সব ধরনের ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাই ভিডিওর মূল টপিকে। সবার রান্নাঘরেই এলাচ থাকে। ছোট্ট ছোট্ট এই ফলগুলো সব খাবারের সুবাস বাড়িয়ে তোলে। এজন্যই বিভিন্ন তরকারিতে ব্যবহার করা হয় এই মশলা। এছাড়াও পিঠা পায়েসের মধ্যে একটি বা দুটো এলাচ না দিলে তো চলেই না। এমনকি মশলা চায়ে অন্যতম এক উপকরণ হলো এলাচ। শুধু তাই নয়, খাওয়ার পর মুখ শুদ্ধি হিসেবেও অনেকে এলাচ খান। ছোট্ট হলেও একটি এলাচে কতটা গুণ তা কি জানেন? শারীরিক নানা সমস্যার সমাধান আছে এলাচে। চলুন তবে জেনে নেওয়া যাক দৈনিক একটি করে এলাচ খেলে কি ঘটে শরীরে। আদার স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে সবারই ধারণা আছে। জানেন কি আদার মতো এলাচও পেটের নানা সমস্যা থেকে মুক্তি দিতে কার্যকরী এক উপাদান। অ্যাসিডিটির সমস্যা দূর করা থেকে শুরু করে পরিপাকতন্ত্র সক্রিয় রাখতে ও হজম বাড়াতে এলাচ অনেক উপকারী। এছাড়াও বুক জ্বালা, বমি বমি ভাব থেকে মুক্তি পেতে মুখে একটি এলাচ রাখুন। শরীরের ক্ষতিকারক টক্সিনও দূর করতে পারে এলাচ। যাদের ত্বকে এরই মধ্যে বয়সের ছাপ পড়তে শুরু করেছে তারা নিয়মিত সকালে খালি পেটে এলাচ ভেজানো পানি খেতে পারেন। এতে করে বলিরেখা কমাতে শুরু করবে। শ্বাসকষ্টের সমস্যায় যারা ভোগেন তারা মধু, লেবুর রস ও গরম পানিতে একটি এলাচ মিশিয়ে পান করলেই উপকার পাবেন। এমনকি যারা হুপিং কাশি বা ফুসফুস সংক্রমণের মতো সমস্যায় ভুগছেন তাদের জন্য ছোট্ট এই মশলা খুব উপকারী। এছাড়াও এলাচ হাঁপানি ও হৃদরোগ নিরাময় করে, কারণ এটি রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে পারে। এছাড়াও এলাচ রক্ত সঞ্চালনেও সহায়ক। প্রতিদিন এলাচ খেলে রক্তের ঘনত্ব ঠিক থাকে। এছাড়াও মুখে বেশি দুর্গন্ধ হলে একটি এলাচ খান। এলাচ মুখের দুর্গন্ধ সৃষ্টিকারী ব্যাকটেরিয়াগুলো ধ্বংস করে। এছাড়াও মাড়ির ইনফেকশন, মুখের ঘা সহ দাঁত ও মাড়ির নানা সমস্যা থেকে রক্ষা করে এলাচে থাকা পুষ্টিগুণ। গবেষণায় দেখা গেছে নিয়মিত এলাচ খেলে ক্যান্সারও প্রতিরোধ করতে পারবেন। এলাচ দেহে ক্যান্সারের কোষ গঠনে বাধা প্রদাহ করে থাকে। পেশিতে টান ধরার সমস্যা থেকেও রক্ষা করে ছোট্ট এক টুকরো এলাচ। এক্ষেত্রে ছোট্ট বা বড় এলাচ গরম পানিতে ফুটিয়ে খেলে দ্রুত স্বস্তি মিলবে। এলাচ চা মাথা ব্যথা সহ মানসিক চাপ দূর করতে মুহূর্তেই স্বস্তি দেয়। এজন্য গরম পানিতে চা পাতা, এলাচ গুঁড়া ও মধু মিশিয়ে ফুটিয়ে তৈরি করুন এলাচ চা।
অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর হলো এলাচ। সর্দি কাশির সমস্যা থেকে শুরু ত্বকের বিভিন্ন সমস্যায় অ্যান্টিঅক্সিডেন্ট বেশ উপকারী। তাই নিয়মিত এলাচ খেলে শারীরিক নানা সমস্যা থেকে মুক্তি পাবেন। তো ভিডিওটি এতটুকুই। আশা করি আমার ভিডিওটি দেখে একটু হলেও উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।